প্ল্যাটফর্ম হোক বা অন্য কোনো প্রোফাইল বা অন্য কোনো কিছু, যেটাই হোক না কেন, এখানে কাজ করতে এসে এই ভুলগুলো করা চলবে না, একদমই করা চলবে না। যেমন আমরা কি বলি যে আমার ঘরে এসো, আমার ঘরে এসো, আমার ঘরে এসো। ঠিক আছে, তোমার ঘরে যখন যাবে, তোমার ঘরে গিয়ে তোমার ঘরটাকে কেমন দেখবে? যদি তোমার ঘরটা খুব সুন্দর সাজানো গোছানো থাকে, তার মন চাইবে তোমার ঘরে থেকে যেতে, তার মন চাইবে তোমার ঘরে থেকে যেতে, অবশ্যই সে থেকে যাবে। হ্যাঁ, তোমার ঘরটা সাজানো গোছানো হলে ফুল ফলোয়ার কোনো কিছু নিয়েই তোমার চিন্তা করতে হবে না, ফুল ফলোয়ার দুটোই তোমার ঘরে থাকবে। আর আমরা কি ভুল করি, আমরা ঘরটাকে সুন্দর করে সাজাই না, সেই কন্টেন্ট বা আমাদের ভিডিও বা যেই সমস্ত কোয়ালিটির পিকচার আমরা ঠিকমতো দিই না, কিন্তু এদিকে সবার কাছে গিয়ে ডাকি আমার ঘরে এসো। তুমি ভাবো, তোমাকে একটা কেউ ইনভাইট করলো, কি ইনভাইট করে তোমাকে মানুষ ডাকলো তার পরিবারে, তুমি তার পরিবারে গেলে, তুমি তো ইনভাইট করেছো, তুমি গিয়ে দেখলে বিছনাটা অগোছালো বা জায়গাগুলো পরিষ্কার নয়, বা যেখানে তোমাকে বসতে দিয়েছে সেটাও একটা বিচ্ছিরি একটা নোংরা জায়গা, বা যেখানে খেতে দিয়েছে সেই জায়গার আশপাশটাও নোংরা, সেরকম কিছু দেখে তোমার না ইচ্ছা হবে খেতে। তুমি থাকতে গেছিলে বাড়িতে, তোমাকে ইনভাইট করা হয়েছে দুদিনের জন্য, তো তুমি থাকতে গেছিলে, কিন্তু তোমার মনে হলো থাকা তো দূরের কথা, এখানে এক মুহূর্তও আমি আর দম আটকাতে মানে দম ছাড়তে পারছি না, আমি এখান থেকে যেতে পারলে বাঁচি, এটা তো তোমার মনে হবে। সেম Facebook এ তুমি সবাইকে যখন ডাকছো, আগে তুমি কি করবে, আগে ডাকাডাকি ছেড়ে তুমি তোমার ঘরটাকে সুন্দর কোয়ালিটিফুল একটা ভিডিও বা কোয়ালিটিফুল পিকচার বা কোয়ালিটিফুল লেখা, যেটাই হোক না কেন ধামাকাদার হতে হবে। আমার কথা হলো ধামাকাদার হতে হবে। সুন্দর করে সাজাও, এত সুন্দর করে সাজাও যে যে মানুষটা তোমার ঘরে গিয়ে থাকার ইচ্ছা ছিল না, সেও মনে হবে না ঘরটায় থেকে যাই, কদিন থেকে দেখি কেমন ধরনের আরও আপলোড আসে, সেটা সে বলতে বাধ্য হয়। তাই অবশ্যই আগে তোমাদেরকে বলবো এই ভুলগুলো করো না। আরও কিছু ভুল, যেমন একটা ভুল আমরা কি বলি, আমাদের কেউ কারোর কাছে গিয়ে ফুলের ভালোবাসা দাও, কোনো লাইফে গিয়ে বলি ফুলের ভালোবাসা দাও বন্ধু দাও, ফুলের ভালোবাসা দাও বন্ধু দাও, না, সেটা চাওয়া যাবে না। তুমি সুন্দরভাবে তাদের সাথে রিপ্লাই কমেন্টের মাধ্যমে জুড়ে যাও। রিপ্লাই কমেন্ট করলে কি হয়, তুমি যখন রিপ্লাই কমেন্ট করছো, সেই তুমি যেই কমেন্টটা তো তাকে করছো, অ্যান্ড সেখান থেকে তার যার রিপ্লাই কমেন্টের মাধ্যমে তুমি কমেন্টটা করছো তার বেল আইকন পর্যন্ত তুমি পৌঁছে গেলে। আর তোমার ঘরটা যদি সুন্দর করে সাজানো থাকে, সে বেল আইকনে যখন তুমি পৌঁছে গেলে, সবাই আমরা বেল আইকনটা চেক করি, কারণ সেখানে আমাদের সমস্ত নোটিফিকেশান আসে। তাই বেল আইকনে যখন পৌঁছে গেলে সে একটা ক্লিক করে দেখলো এটা কে, যখন দেখলো একটা তুমি বা তোমার একটা ভিডিও বা তোমার ঘরটাকে সে দেখতে পেলো, তখন তোমার ঘরটাকে সে ঢুকে গেল সেই ঘরে, তোমার ঘরে গিয়ে দেখলো বাহ এই ঘরটা তো খুব সুন্দর করে সাজানো, চলো থেকে যাওয়া যাক, তখন সে থেকে গেল। তাই অবশ্যই আগে ঘরটাকে সাজাবে। দ্বিতীয়ত কাউকে এটা দাও ওটা দাও বলবে না, কারণ তুমি যদি ফুল ফলোয়ার এরকম চাইতে থাকো, সমান তালে যদি চাইতে থাকো, কেউ কিন্তু তোমাকে দেবে না, কারণ ওইভাবে কেউ দেয় না, না তুমি ফুল পাবে না বন্ধু পাবে। তাই প্রসেস অনুযায়ী কাজ করতে হবে, রিপ্লাই কমেন্টের মাধ্যমে তোমাকে তার ঘরে পৌঁছাতে হবে, ঘরটাকে আগে সাজাতে হবে। আর একটা পয়েন্ট হলো, তোমরা কি করছো, সবার মেসেঞ্জারে গিয়ে কি করছো, ফুলের ভালোবাসা চাইছো, কারণ আমাদের উইকলি চ্যালেঞ্জ চলে এসছে, আমাদের পূরণ করতে পারছি না। ওই যে স্টারের উইকলি চ্যালেঞ্জটা পূরণ না করলে কিছুই হয় না, কোনো প্রবলেম হয় না, বা Facebook এ তোমাকে একদম পুরো মনিটাইজেশন আউট করে দেয় না, কোনো রকম কিচ্ছু করে না, Facebook কিচ্ছু করে না। তাই তাই নিয়ে একদম চিন্তায় হতাশ হয়ে যাওয়ার কোনো কারণ নেই। তুমি শুধু বন্ধুর চ্যালেঞ্জটা পূরণ করো। বন্ধুর চ্যালেঞ্জ মানে কি, ওখানে অনেক রকম তো উইকলি চ্যালেঞ্জ দেয়, তার মধ্যে একটা বন্ধুর চ্যালেঞ্জ দেয়, মানে তোমার এতটা ফলোয়ার লাগবে, তারপরে যায় স্টার চ্যালেঞ্জ মানে ফুলের ভালোবাসা, তারপরে দেয় সাবস্ক্রাইবারে যায় সাবস্ক্রাইবার চ্যালেঞ্জ এসছে বা সাবস্ক্রাইবার বাটন এসছে বা সাবস্ক্রাইবার টুল এসছে, তাদের দেয়। এই তিনটে আমাদের উইকলি চ্যালেঞ্জ থাকে। সবার মেন হলো আমাদের উপরের যে চ্যালেঞ্জটা উইকলি চ্যালেঞ্জ, সেখানে অনেক কিছু থাকে, দেখবে এতগুলো পোস্ট করতে হবে, এতগুলো লাইক কমেন্ট করতে হবে, বা এখানে এতগুলো বন্ধু আনতে হবে, বা রিলস পোস্ট করতে হবে, বা শেয়ার করতে হবে, বা আমাদের স্টোরিতে দিতে হবে, এইরকম অনেকগুলো ওইরকম ছক ছক করে অনেক রকম থাকে, বা এতজনকে লাইক কমেন্ট করতে হবে, বা এতগুলো ভিডিও তোমাকে প্লে করতে হবে, এইরকম চ্যালেঞ্জ থাকে উপরের যেটা সেটাই থাকে। তো সেইগুলোকে পূরণ করো, সেই ছকটাকে আগে পূরণ করার চেষ্টা করো। সেটা তুমি যদি পূরণ করতে পারো খুব দ্রুত, লিডার বোর্ড আছে নিচে দেখবা লিডার বোর্ড, সেই লিডার বোর্ডে কিন্তু সেখানে খুব দ্রুত তুমি পৌঁছে যাবে। তাহলে বাদ বাকিগুলোর চিন্তা ছেড়ে তোমার ভিডিওর দিকে মন দাও। অবশ্যই তোমার ভিডিও যদি কোয়ালিফুল মানে একটা সুন্দর কোয়ালিটির হয়, তোমার ভিডিও যদি ধামাকাদার হয়, তোমার ভিডিও যদি মানুষের মন ছুঁয়ে যায়, তোমার ভিডিওটা বলার স্টাইল, তোমার দেখানোর স্টাইল বা সমস্ত কিছু যদি মানুষের মন ছুঁয়ে যায়, বা তুমি যদি কোনো অন্যরকম ভিডিও করো, রান্নার ভিডিও করো, সেটাও যে মানুষের খেতে ইচ্ছা হয় বা সেই জিনিসটা দেখতে ইচ্ছা হয় বা সুন্দরভাবে, এখন বলে না পেহলে দর্শনধারী, তো আগে দর্শনের দিকটা সুন্দর করে নাও। তো Facebook প্ল্যাটফর্মে কিন্তু পেহলে দর্শনধারী বাদ মে গুণ বিচারি এটা নয়, পেহলে দর্শনধারী বাদ মে গুণ বিচারি নয়, পেহলে গুণ বিচারি বাদ মে দর্শনধারী, পেহলে গুণ বিচারি বাদ মে দর্শনধারী। কেন? যত বড় বড় ইউজাররা আজকে উঠেছে তাদের দেখো, তাদের দেখতে কেমন সেটা আগে তুমি দেখো, তাদের কিন্তু দেখতে একদমই ভালো ছিল না, তো তারা কিন্তু এখন ভালো হয়েছে। তা তারা কি দিয়ে এখানে এসেছে, তারা কি দিয়ে ওখানে পৌঁছিয়েছে, সেই শিখরে কিভাবে পৌঁছিয়েছে, তাদের ভিডিও বা তাদের কোয়ালিটি, তাদের ভিডিও জিনিসগুলো মানুষের মন ছুঁয়ে কিন্তু এখানে পৌঁছিয়েছে। তাদের ওই দর্শনধারীতে কোনো কিছু গুণ নেই। তাই Facebook প্ল্যাটফর্মে বা যে কোনো ওপেন প্ল্যাটফর্মে কাজ করতে আসলে পেহলে দর্শনধারী বাদ মে গুণ বিচারি নো, নো ওয়ে, একদমই না। তাই এখানে কাজ করতে আসলে পেহলে গুণ বিচারি বাদ মে দর্শনধারী, পেহলে গুণ বিচারি বাদ মে দর্শনধারী। তাই অবশ্যই তুমি তোমার ভিডিও কোয়ালিটি ঠিক করো, কারণ ভিডিও কোয়ালিটি বা ভিডিওটা যদি ভালো না হয় তুমি কখনো Facebook চাইবে না তুমি উপরে ওঠো বা তুমি ফর ইউতে যাও। তাই ভিডিওটাকে ঠিক করো, তারপরে তুমি অন্য অন্য যে সমস্ত রুলস আছে, যেই সমস্তভাবে কাজ করতে হয় সেইভাবে অবশ্যই কাজ করো, তাহলে সেখান থেকে তোমার ভিউ আসবে, তোমার সব ওয়াচিং টাইম সমস্ত কিছু পূরণ হবে, তোমার টুলস আসবে, সমস্ত পূরণ হয়ে যাবে।
তাই কারণ মেসেঞ্জারে গিয়ে চাইলে কিন্তু কখনো সে দেবে না, কারণ তার কিন্তু সেইখানে তোমাকে যদি দেয় বা যাকে তুমি চাইছো তারা কিন্তু দেবে না, তাকে দিলে তার ইস্যু চলে আসবে। তাই চাইলে পাওয়া যায় না, কোনোদিনও কোনো কিছু চাইলে পাওয়া যায় না। যাও তাদের ঘরে গিয়ে বসো, তাদের মন ছুঁয়ে যাও, তাদেরকে প্রতিনিয়ত কমেন্ট করো বা তাদের চোখে পড়ো, অবশ্যই তোমাকে তারা মন থেকে দেবে। তাই ফুলকে নয়, ফুলে ভালোবাসার মানুষগুলোকে ভালোবাসো, অবশ্যই তুমি দুটোই পেয়ে যাবে। তো আমি জানি না কেমন বলেছি, আমি এখানে কাজ করায় যেমন অভিজ্ঞতা হয়েছে, যেইটুকু অভিজ্ঞতা হয়েছে সেই আন্দাজেই তোমাদেরকে বলার চেষ্টা করেছি। যেটুকু আইডিয়াতে আমি মিলিয়ন মিলিয়ন ভিউ করেছি, যেটুকুতেই আমার ফর ইউতে চলছে, সেটুকুর একদম বেস থেকেই তোমাদের বলার চেষ্টা করেছি। অবশ্যই এইভাবে কাজ করো, তোমরা এগিয়ে যেতে পারবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে রাখো, শেয়ার করলে নতুনরাও জানতে পারবে, তারা এই ভুলগুলো করবে না। তো ধন্যবাদ সবাইকে, আবার ফিরে আসবো অন্য কোনো এরকম একটা হেল্পফুল ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নিয়ে অনেক অনেক আনন্দ থাকো। তো ধন্যবাদ সবাইকে।